নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিওয়। তো বর্তমানে আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে সাহেবখালী। তো এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে কালিন্দী নদী। তো কালিন্দী নদীর সাইডে রাস্তার উপরে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। আর ওই যে পাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাড়টা হচ্ছে বাংলাদেশ। যে নদী পার হয়ে ওই পারে গেলেই হচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশ। তো দেখুন এই নদীর সাইডে এই রাস্তায় আমি ঘুরে ঘুরে ভিডিও করছি। তো আরও যে সামনে দেখা যাচ্ছে ওই কিছু দূরেই গেলে হচ্ছে ইন্ডিয়ান সেনাবাহিনীর আর কি ক্যাম্প। আর ওই পারের যে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে বাংলাদেশের বিডিআরের ক্যাম্প।
ওই ক্যামেরা ফিট করা বিএসএফ দেখলে যদি মনে করে।
তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই নদীর পাড় দিয়ে। সত্যি খুব ভালো লাগছে ঘুরতে, এই ফাঁকা যে রাস্তাটা খুব দারুণ লাগছে। অনেকদিন বাদে এই ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছি, আর কত সুন্দর ভালো লাগছে পরিবেশটা। তো তাই আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। তো এখন নদীতে ভাটা, মানে জল কম রয়েছে, যেটা আর কি বলে ভাটা। আর এই দেখুন এই জোয়ার, মানে এখন নদীতে ফুল জল হয়ে গেছে, জোয়ার বলে। তো এই একটা বোট যাচ্ছে, বিএসএফদের বোট। তো বোটের দুটো স্পিড বোটও আছে। তো দেখুন কত সুন্দরভাবে যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। তো সামনে ক্যাম্প রয়েছে, হয়তো ওখানেও যেতে পারে কিংবা অন্য কোথাও যেতে পারে। তো আমি যতটা পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো কত বড় বোটটা দেখতে পাচ্ছেন, ওতে দুটো স্পিড বোটও রয়েছে। আর নদীটা দেখুন কত বড় নদী, এই সেই কালিন্দী নদী। তো দেখুন কতটা জল ভরে গেছে নদীতে। আর এই রাস্তার ধার দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমি। হচ্ছে এখন বর্তমান সাহেবখালীতে, একদম দক্ষিণ এলাকায় এই সাহেবখালী। তো এখানে ভিডিও শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিও।